আসসালামু আলাইকুম, kabir tech bangla পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থী, তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করেছ, তোমাদের রেজাল্ট সামনে অপেক্ষা করছে। এক দুই নম্বর হচ্ছে তোমরা কোথায় কলেজে ভর্তি হবে না কি করবে, কোন কলেজে ভর্তি হবে, জেনারেল, কারিগরি না বিএম শাখায় নাকি পলিটেকনিক ইনস্টিটিউট, সেটা নিয়ে নিয়মিত আপডেট দেওয়ার চেষ্টা করছি। তোমরা যারা আমার সাথে ছিলে থাকো, ভর্তি হওয়া আগ পর্যন্ত, ভর্তি পর্যন্ত সকল প্রকার আপডেট সবার আগে দেওয়ার চেষ্টা করবো। শিক্ষার্থীবৃন্দ, পলিটেকনিক ইনস্টিটিউট admission পরীক্ষা নিয়ে একটি তথ্য তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। তোমরা যারা বিগত সালগুলো দেখছো, আশায় ছিল যে রেজাল্ট দিয়ে পলিটেকনিক ইনস্টিটিউটে admission নেওয়া যাবে। হ্যাঁ, গত বছরও রেজাল্ট দিয়ে ডিপ্লোমা পলিটেকনিক যেটা আমরা বলি, সবাই admission নিয়েছে এবং সরকারি বেসরকারি সব জায়গাতে। শিক্ষার্থীবৃন্দ, এবছর সরকারি যত পলিটেকনিক ইনস্টিটিউট আছে প্রত্যেকটা পলিটেকনিক ইনস্টিটিউটে পরীক্ষা হবে, মানে ভর্তি পরীক্ষা হবে। এই ভর্তি পরীক্ষা কিভাবে হবে আমরা যতটুকু এখন আপাতত জানতে পেরেছি, 70 মার্কের পরীক্ষা হবে এবং 30 মার্ক এটা হচ্ছে জিপিএ থেকে নেওয়া হবে। তোমার যে রেজাল্টটা হবে সেটা কিন্তু জিপিএ থেকে নেওয়া হবে। সেই ক্ষেত্রে তোমাদের রেজাল্টটাও কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। দেখো, এই জিপিএ পয়েন্ট 1-2 বাড়ার কারণে কিন্তু তোমার ভালো পলিটেকনিক ইনস্টিটিউটে চান্স হতে পারে, আবার জিপিএ পয়েন্ট একটু খারাপ হওয়ার কারণে কিন্তু রেজাল্ট না হতে পারে। পরীক্ষা মোটামুটি সবার একই রকম হবে, কিন্তু এই পয়েন্টটাই কিন্তু আমাদের তখন কাল হয়ে দাঁড়াবে। শিক্ষার্থীবৃন্দ, তো 70 মার্কের পরীক্ষা <coughs> সরি, সেটা হবে এমসিকিউ পরীক্ষা, আর বাকি থাকবে 30, সেটা হচ্ছে এসএসসি যে পয়েন্ট তোমরা গ্রেড পয়েন্ট পাবা, রেজাল্ট আসবে, সেখান থেকে নেওয়া হবে 30। শিক্ষার্থীবৃন্দ, তো এ হচ্ছে সর্বশেষ আপডেট। এরপর হচ্ছে পরীক্ষা কোন সাবজেক্টের কত মার্ক হবে, বাংলা, ইংলিশ, গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন, সাধারণ জ্ঞান থাকবে কিনা, বোর্ড থেকে কারিগরি শিক্ষা বোর্ড যখন নির্দেশনা দিবে সে অনুসারে তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। এবং আগের যে বিগত সালে যে ভর্তি পরীক্ষা হতো সেটা নিয়েও কিন্তু কোন ধরনের প্রশ্ন আসতো সেটা নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের মাঝে আলোচনা হবে। শিক্ষার্থীবৃন্দ, kabir tech bangla তোমাদের জন্য ভর্তি রিলেটেড যত আপডেট, ভর্তি সাজেশন, ক্লাস, কোনটা বেসিক শিখতে হবে, সব কিছু নিয়ে আলোচনা করবে। তো যাদের ডিপ্লোমা পলিটেকনিক ইনস্টিটিউটে admission হওয়ার ইচ্ছা রয়েছে, admission পরীক্ষা দেওয়ার ইচ্ছা রয়েছে, অবশ্যই kabir tech bangla সাথে যুক্ত হয়ে যেতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখতে হবে, কারণ যত প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের রেজাল্টের জন্য সবার জন্য শুভকামনা থাকলো, সবার জন্য দোয়া থাকলো। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, kabir tech bangla সাথেই থাকবা। আল্লাহ হাফেজ।